স্বরচিত কবিতা পাঠ করছি। কবিতার শিরোনাম বেঁচে থাকার হিন্দোলবাহার। সর্বহারাদের ভিতর থেকে সর্বহারা জেগে ওঠে না, তাই সারেঙ্গি বাজে না। ক্রীতদাসদের ভিতর থেকে ক্রীতদাস জেগে ওঠে না, তাই বিগল বাজে না। নিপীড়িতদের ভিতর থেকে নিপীড়িত জেগে ওঠে না, তাই পাখোয়াজ বাজে না। নির্ধনদের ভিতর থেকে নির্ধন জেগে ওঠে না, তাই করতাল বাজে না। মজুরদের ভিতর থেকে মজুর জেগে ওঠে না, তাই রণসিংহা বাজে না। শ্রমিকদের ভিতর থেকে শ্রমিক জেগে ওঠে না, তাই পিনাক বাজে না। কৃষকদের ভিতর থেকে কৃষক জেগে ওঠে না, তাই শরৎ বাজে না। নিম্নবিত্তদের ভিতর থেকে নিম্নবিত্ত জেগে ওঠে না, তাই এসরাজ বাজে না। মধ্যবিত্তদের ভিতর থেকে মধ্যবিত্ত জেগে ওঠে না, তাই কাড়া নাকাড়া বাজে না। শোষিতদের ভিতর থেকে শোষিত জেগে ওঠে না, তাই একতারা বাজে না। সর্বহারা, ক্রীতদাস, নিপীড়িত, নির্ধন, মজুর শ্রমিক, কৃষক, নিম্নবিত্ত, মধ্যবিত্ত, শোষিত, তাদের বইয়ের কোনো পৃষ্ঠা নেই, তবে তাদের প্রত্যেকের জীবনের এক একটি বিস্ময়কর অধ্যায় আছে, বিয়োগান্ত নাটক আছে। পুরা কাহিনীর ভিতর কেউ কেউ উপকথা হয়ে আছে। বেঁচে থাকার হিন্দোল বাহার আছে, দৃশ্যকাব্য আছে। বৈষম্যের পুরিয়া ধানশ্রী শুনতে শুনতে কেউ কেউ মৃত্যুর মতন নীরবতা নিয়ে বেঁচে থাকে। ধারাবাহিক উপন্যাসের পর্বে পর্বে কত রকমের পরিকথা, কেউ কেউ শ্লোক আর গাথার ভিতর দুঃখ কাতরতা নিয়ে কত রকমের সংস্করণে বেঁচে আছে, তার ইয়ত্তা নেই। আমাদের পকেটে কোন ঘড়ি, আমাদের ঘরে কোন বর্ষপঞ্জি, আমাদের বসবাস কোন কালে, কোন কালচক্র বক্র করে রাখে। আমাদের ত্রিকাল কিভাবে কাটবে? চেতনার বৈভব কি ঐকতান তৈরি করে? নীরবতা ভেঙ্গে নিজেদের ভূমি কি জেগে উঠবে না? নৈরাশ্য হতাশা নিয়ে শুধুই মায়া মৃগের পেছনে ছুটব? উদ্যমহারা হয়ে মোহ ঘোরে মোহ জালে আটকা পড়ব? কালবেলা, শনির দশা, অশুভ তিথি কবে কাটবে? ছয় ঋতু এক ঋতু হয়ে থাকবে, বসন্ত বাতাস গায়ে লাগবে না, নবীনতা আসবে না, নবীভূত হতে পারবো না। শুধু পুরাগতকাল, শুধু প্রত্নকাল থাকবে। অগ্রসূচনা ও ভবিতব্য কবে রচনা হবে? সেই বস্তু সত্য কবে আসবে? একসাথে জেগে ওঠা, একসাথে বেজে ওঠা কবে হবে? একসাথে জেগে ওঠা, একসাথে বেজে ওঠা কবে হবে? একসাথে জেগে ওঠা, একসাথে বেজে ওঠা কবে হবে?